বর্তমান স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি হলো dui shalik। মাত্র কয়েক মাসে এই ধারাবাহিক জনপ্রিয়তার শিখরে পৌঁছেছে। অনলাইন থেকে অফলাইন দুই জায়গায় সমানভাবে এগিয়ে চলেছে dui shalik। এবার ধারাবাহিকে সামনে এলো এক ঘন্টার মহাপর্ব এবং সেই পর্বে সামনে এলো এক নতুন চমক। প্রোমোতে দেখা যাচ্ছে আঁখি দীপাকে একসাথে দেখে ফেলে দেবা। বড়দিনের বড় চমকে দেখা যাচ্ছে দেবা বলছে, এ যদি ঝিলিক হয় তাহলে তুমি কে? তার মানে এবার ধরা পড়ে যাবে আঁখি ঝিলিক। কিন্তু গৌরব তা জানতে পারবে না। হয়তো দেবা এবার সত্যিটি জানার পর আঁখিকে ভুল বুঝবে, কারণ আঁখি মিথ্যে পরিচয় নিয়ে দেবাকে বিয়ে করেছে। এই কারণে হয়তো এবার আঁখি আর দেবার সম্পর্ক খারাপ হতে পারে। দেখা যাক কি হয়। আপনারা কতটা এক্সাইটেড এক ঘন্টা মহাপর্ব দেখার জন্য কমেন্টে অবশ্যই জানাবেন।